আল্লাহ পাক বলেন, যারা ইমানদার, যারা নেক আমলওয়ালা, তাদের একটা বৈশিষ্ট্য আছে, সায়াজআলু লাহুমুর রহমানু ভুদ্দা। এক আমলওয়ালা আরেক আমলওয়ালার মধ্যে আল্লাহ পাক দুস্তি মহব্বত পয়দা করে দেন। খোঁজ নিয়ে জানা গেছে, একজন এক আমল করেন, আরেকজনে আরেক আমল করেন, সে তাতেও খুশি, আরে আমি যেই মাওলার সে সেই মাওলার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ও মসজিদে কান্দে যে আল্লাহর জন্য, আমি রাস্তা রাস্তা গাস্ত করি সে আল্লাহর জন্য, ওই বেচারা ওয়াজ করে সে আল্লাহর জন্য, এই বেচারা আরেকজন উপকার করে সে আল্লাহর জন্য, উনি সাদা পাগড়ি পরছেন যে আল্লাহরে খুশি করার জন্য, আরেকজনে কালো পাগড়ি পরছেন সে আল্লাহকে খুশি করার জন্য, উনি কোরআনে পাকের তেলাওয়াত করেন যে আল্লাহর খুশির জন্য, আমি কোরআনে পাকের তর্জমা পড়ি সে আল্লাহর খুশির জন্য, যিনি আজান দিলেন এক আল্লাহর জন্য, ইমাম বলবে ইমামতি আমি আল্লাহর জন্য, খতিব বলবে আমি আমার আল্লাহর জন্য। আল্লাহ বলেন যদি আল্লাহর জন্য হয়, একে অপরের মধ্যে একটা দুস্তি হবে, মহব্বত হবে। এটা প্রমাণ, এই আমলগুলো দুনিয়ার জন্য না, দলের জন্য না, কার জন্য?
আল্লাহর জন্য। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহর মহব্বতের আরেকটা আলামত, আমি যেই হুজুরকে ভালোবাসি, এই হুজুরকে যদি আরেকজন ভালোবাসে আমার কাছে খুশি লাগে। হ্যাঁ, আমি যে হুজুরের ভক্ত, এই লোকও সেই হুজুরকে ভালোবাসে। দুনিয়ার মহব্বতের আরেকটা লক্ষণ, আমি যাকে ভালোবাসি কেউ যদি তার দিকে ভালোবাসার প্রস্তাব পাঠায়, কষ্ট লাগে।
মাশাআল্লাহ। জি।
ঠিক না?
জি।
দুনিয়ার ভালোবাসা, আমি যাকে ভালোবাসি তারে আর কেউ বাসতে পারবে না। আর আল্লাহর জন্য ভালোবাসা, আমি যাকে ভালোবাসি তাকে যত বেশি ভালোবাসে ততই ভালো লাগে। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ।
আমরা যেই দলের, যেই মতের, যেই চিন্তার, যেই তরিকার, যেই পীরেরই হই না কেন, সব গোলা গেলা কি আমার পীর সাহেবের কাছে, আল্লাহর কাছে?